আজ যুব দিবস, রবিবার, তাই ক্লাস 11-এ কিছু ছাত্র আর আমার পরিবার নিয়ে ঠিক হলো একদিনের মুকুটমণিপুর ট্রিপ করলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। সকাল 7টা নাগাদ আমাদের যাত্রা শুরু হলো বনকাটির জঙ্গলের রাস্তা দিয়ে। সত্যি কোথাও যাওয়ার থেকে যাত্রাটাই বোধহয় সুন্দর। মুকুটমণিপুরে যাওয়ার রাস্তাটা এত সুন্দর যে বলার নয়। পথের দুধারে নতুন গুড়ের প্রচুর মহল আর সর্ষে ফুলের ক্ষেত, তার সাথে কিছু মিষ্টি পছন্দের হিন্দি গান, আর কি চাই। একসময় আমরা এসে থামলাম গোবিন্দপুরে। এখানে চপ আর চায়ের দোকানটা বিখ্যাত। আমি আগেও এখানে এসেছি। ঘড়ির কাঁটা বলছে
হ্যালো বন্ধুরা, আমরা মুকুটমণিপুর যাচ্ছি আর রাস্তায় এটা কিনে নিচ্ছি আমি। আমি এটা ড্রাইভার, তাই এটা কিনলাম।
তখন সকাল 9টা। গরম গরম বিশাল সাইজের জাম্বো বেগুনি আর ধোঁয়া ওঠা গরম কফির কাপ, উফ, পুরো জমে গেল সকালটা। আমাদের সকালের মুড়ি খাওয়ার জন্য চপ নিয়ে আবার শুরু হলো যাত্রা।
এই ঠান্ডা লাগছে, এই লাগছে, ওই লাগছে।
মুকুটমণিপুর তখন মাত্র আর 9 কিলোমিটার। আমাদের ঢোকার মুখে পার্কিং চার্জ লাগলো 200 টাকা দুটো গাড়ির জন্য। মুকুটমণিপুর পৌঁছে একটা ভালো জায়গা দেখে পার্কিং করে প্রথমে দুপুরে খাবার জোগাড় করতে বেরিয়ে পড়লাম আমরা। আমরা রান্নার আয়োজন এখানে করবো না ঠিক করে এসেছিলাম, তাই একটা ভালো হোটেল দেখে দুপুরে খাবারের অর্ডার দিলাম। এখানে প্রচুর হোটেল আর রেট খুব রিজনেবল। আমরা কাতলা কালিয়া দিয়ে দুপুরে লাঞ্চ সারাটা ঠিক করলাম। এখানে মিল সিস্টেম, তাই ভাত তরকারির কোনো লিমিট নেই। যাই হোক, দুপুরে খাবারের আয়োজনটা মোটামুটি শেষ করে এরপরে শুরু হলো আমাদের মুড়ি খাওয়ার পর্ব। কিন্তু শশা ছাড়া কি মুড়ি হয়? আর আমরা শশাটা আনতে ভুলে গেছি, তাই এক ভাইয়ের কাছে শশা নিয়ে চপ দিয়ে মেখে শুরু হলো মুড়ি খাওয়া পর্ব, একদম পুরো বাঁকড়ি স্টাইলে। খাওয়ার শেষে আমরা উঠে গেলাম বাঁধের উপরে। আজকে যুব দিবস, তাই একটু ভিড় বেশি। আমরা প্রথমে গেলাম এখানে আমরা বোটিং করার জন্য। এখান থেকে প্রচুর বোট আছে, এদের প্রত্যেকের বোটের ভাড়া একটা নির্দিষ্ট এবং প্রত্যেকের সমিতি দ্বারা পরিচালিত হয়, তাই আপনি ঠকে যাওয়ার কোনো ভয় নেই। আমরা মোটর বোট করলাম, প্রতি মাথা পিছু 200 টাকা করে। ওরা ডিয়ার পার্কে আপনাকে ঘুরিয়ে তারপর পরেশনাথ দেখিয়ে সঙ্গম নদীতে কুমারী নদী এবং কংসাবতী সঙ্গমস্থল ঘুরিয়ে আপনাকে আবার এখানে ফিরে আসবে। আমাদের শুরু হলো যাত্রাপথ।
ঠিক আছে, ঠিক আছে, একদম আমাদের যাত্রা শুরু হলো।
এই দেখো ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা জল দেখে পুরো পাগল হয়ে গেছে। এই দেখো, এই নতুন বউয়ের মুখ দেখো।
1956 সালে পশ্চিমবঙ্গের তৎকালীন রূপকার ডক্টর বিধানচন্দ্র রায় এই মানব নির্মিত জলাধারের উদ্বোধন করেন। এটি প্রায় ৮,০০০ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত। কুমারী এবং কংসাবতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। এটি বোধহয় এশিয়ার সবচেয়ে বড় মাটির তৈরি বাঁধ। এখানে সারা বছরই লোক সমাগম লেগে থাকে, তবে শীতকালে লোক সমাগমটা বেশি হয়। এখান থেকে আমরা চলেছি ডিয়ার পার্কের দিকে। মুকুটমণিপুর থেকে ডিয়ার পার্কের দূরত্ব প্রায় 2 থেকে 3 কিলোমিটার, সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতো। নদীর উপর দিয়ে যেতে খুব একটা মন্দ সময় কেটে যায় না। চারিদিকে ধুধু পাহাড়, মাঝখানে নদী, কি সুন্দর একটা সময় সকালে। আমরা মুকুটমণিপুর থেকে প্রথমে এসে পৌঁছালাম পরেশনাথের মন্দিরে। এখানে আছে জৈন বিভিন্ন স্থাপত্যকার্য এবং একটি বিশাল বড় শিব মন্দির। কিন্তু ততক্ষণে আমাদের গলা প্রায় শুকিয়ে গেছে, তাই আমি আর অর্ক মিলে খেলাম খুব মিষ্টি এবং ঠান্ডা আখের রস। তারপর আস্তে আস্তে উঠলাম পরেশনাথ পাহাড়ে। উঠে আমরা শিব মন্দিরে পুজো দিয়ে উপরে একটু সেলফি টেলফি তুলে সামনে একটা কালী মন্দির দেখতে চলে গেলাম। এটা শ্মশান কালী মন্দির। এখানে শ্মশান কালী দেখে শ্মশান কালীকে প্রণাম করে আমরা নেমে এলাম আবার নদীঘাটে বোট ধরতে। এখানে কিন্তু নিয়মটা খুব সুন্দর। আপনি যে বোটে আসুন না কেন, আপনার বোট যদি চলে গিয়ে থাকে, আপনি যে কোনো বোটেই টিকিট থাকলে উঠে পড়তে পারেন। আমরাও বোট চেঞ্জ করলাম। আমরা প্রথমে এসেছিলাম রাজলক্ষ্মী বোটে, এবারে উঠলাম পাগলু বোটে। সত্যি পাগলু না হয়ে যায়। আমাদের বোট আবার চলা শুরু করলো ডিয়ার পার্কের পথে। ডিয়ার পার্কে নেমে আপনাকে এখানে ভুটভুটি ভ্যান করতে হয়। এখান থেকে নদীঘাট থেকে ডিয়ার পার্কের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। আপনি পথে হেঁটেও যেতে পারেন, তবে আমরা ঠিক করায় ভুটভুটি ভ্যানে চেপে যাওয়াই ঠিক করলাম। এখানে প্রত্যেকটি জিনিসই সরকার দ্বারা নির্ধারিত রেট অনুযায়ী চলে, তাই ভয় পাওয়ার কিছু নেই। আমাদের যাওয়া আসা প্রতি মাথা পিছু ঠিক হলো 40 টাকা করে। আমাদের দুটো ভ্যান নেওয়া হলো। এখানে ভ্যানে 10 জনের বেশি চাপা যায় না।
প্রায় মিনিট 15 ভ্যানে চেপে খুব সুন্দর একটা সাঁওতাল গ্রামের ভেতর দিয়ে আমরা এসে পৌঁছলাম ডিয়ার পার্কে। এটা সম্ভবত স্যাংচুয়ারি, কিন্তু এখানে ডিয়ার সেরকম আর নেই। আগের বারে যখন এসেছিলাম প্রচুর হরিণ ছিল এবং তারা আমাদের কাছ থেকে খাবার খেয়েছিল। তবে হ্যাঁ, এখানে কিন্তু হরিণদের বাইরে থেকে খাবার দেওয়া নিষিদ্ধ। 3-4টে হরিণ দেখলাম ফরেস্ট অফিসের কাছেই ঘোরাঘুরি করছে। সেটাই দেখে নিয়ে আমরা আস্তে আস্তে এখান থেকে ফিরে এলাম। এই পথ দিয়েই কিছুদিন আগে উড়িষ্যার বিখ্যাত বাঘিনী জিন্নাত ফিরে গেছে, তাই বেশ একটু শিহরণ অনুভব হচ্ছিল। আমরা আবার ভুটভুটি ভ্যানে চেপেই নদীঘাটে ফিরে এলাম। কিন্তু ততক্ষণে নৌকো চাপবো, কিন্তু আমাদের নৌকো চলে গেছে। আবার চেঞ্জ হলো আমাদের নৌকো। এবারে আমাদের নৌকো, আমাদের যাত্রাপথের সঙ্গী রাধারানী। আমরা রাধারানীর নৌকো চেপে আবার ফিরলাম এই মুকুটমণিপুরের আগের নদীঘাটে। ততক্ষণে মুকুটমণিপুরে ফিরে আমাদের পেটে তখন ছুঁচোই ডন দিচ্ছে। আমরা তাড়াতাড়ি সেই দাদার হোটেলে পৌঁছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, বাঁধাকপির তরকারি, পোস্ত, মাছের কালিয়া এবং ঝুড়ি ঝুড়ি কাটা আলু ভাজা সহযোগে দুপুরের খাবারটা ভালোইভাবে সেরে নিলাম। খাওয়া দাওয়া শেষ হতে একটু ঘোরাঘুরি তো করতেই হয়। এখানে পাশেই রয়েছে বিভিন্ন ধরনের গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্টের বিভিন্ন ধরনের খাবারের জায়গা। একটা শিব মন্দির দেখে আমার ছেলে তো জেদ করে বসলো ঢুকতেই হবে। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা চললাম এখানে কাছেই একটা পার্কের দিকে। পার্কে প্রবেশ করলো মাত্র 10 টাকায় এবং পার্কটা ঠিক ড্যামটার পাশে, যেখানে লকেট থেকে জল ছাড়া হয়। এখানে সুন্দর একটা পাখির চোখে পুরো ভিউটা অসাধারণ। অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করার পর আমার ছেলে বিভিন্ন ধরনের রাইডে চেপে বসল। এখানে ছোট্ট বাচ্চা ছেলে যদি সঙ্গে থাকে অবশ্যই এই পার্কটা ঘুরে যাবে। এখানে প্রবেশ মূল্য 10 টাকা। এই দেখো, একদিকে চেপেছে আমার ছেলে আর একদিকে আমার ছেলে সম আমার ছাত্র অর্ক। এখানে মাও আবার ছোটবেলায় ফিরে গেল দুজনে, এবং আরেক পাশে আমার ছেলে, তিনজনে মিলে দেখো কি সুন্দর দোল খাচ্ছে দোলনায় বসে। তবে আমি বলবো এই জায়গাটা আর একটু যত্ন নেওয়া সরকারের উচিত ছিল।
4-5খানা পাহাড় আছে।
সত্যি মুকুটমণিপুরকে সহজেই বাঁকুড়া রানী বলে না, তার নৈসর্গিক দৃশ্যের সুন্দরতা অসাধারণ। ইচ্ছে রইল একদিন বর্ষার সময় এসে মুকুটমণিপুরের সৌন্দর্য দেখে যাব।
বর্ষাকালে বোটিং বন্ধ থাকে, তবে মুকুটমণিপুরের সৌন্দর্যে এতে কোনো কিছু কমতি যায় না। এই ভিডিওটি আমার কয়েকজন ছাত্র নিচে নেমে তুলে এসেছে। এই সেই ভয়ঙ্কর লক গেটের চিত্র, লক গেটের ছবি, এই যে ভয়ঙ্কর লক গেটের ছবি দেখি তো আমার গায়ে হিম দেওয়ার, গায়ে কাঁটা দেওয়ার জোগাড়। এখানে খুব সুন্দর করে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা ছোটো ছোটো বাজার, দোকান সাজানো গোছানো অবস্থায় আছে। দাম খুব একটা বেশি নয়। এখানে দেখুন খুব সুন্দর দুজন বাউল গান শোনাচ্ছে। সঙ্গে আমার মা এবং আমার স্ত্রী দুজন মিলেই ঢুকে পড়লো একটা দোকানে কেনাকাটা করতে। বেশ কিছু সময় কেনাকাটা করলো। আমি আর আমার একজন ছাত্র বসে রইলাম বাইরে তাদের অপেক্ষায়, লোকজনের যাতায়াত দেখতে। বেশ কিছু জিনিস কেনাকাটা করার পর আমরা ধীরে ধীরে ফিরে চললাম আমাদের সে গাড়ি পার্কিং এরিয়াতে, যেখানে আমাদের গাড়ি আগের থেকে রাখা ছিল। তবে হ্যাঁ, আজকে এই শীতের সব দিনে মেঘের রঙটা ছিল অসাধারণ। এটা যে না দেখবে সে সত্যি মিস করছে অনেক কিছু। এখানে খেলনার দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাগের দোকান, বিভিন্ন জামা কাপড়ের দোকান সবই রয়েছে। এবং আমার সবচেয়ে যেটা ভালো লাগলো সেটা এখানে বাচ্চাদের খেলনাগুলো তো আছে, তাছাড়া বিভিন্ন ধরনের জামা কাপড়ও। দেখুন মেঘের দৃশ্যটা দেখুন। আমরা আবার ফিরে চললাম আমাদের বিষ্ণুপুরের পথে। এই ভিডিওটা তৈরি করতে অনেকটা সময় লেগেছে, অনেক পরিশ্রমও হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ওই বেল আইকনটাকে একটু ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের নাম Explore With Buddhadev. আপনাদের সাহায্যে আজকে আমি এই অবস্থায় পৌঁছাতে পেরেছি। অবশ্যই পাশে থাকুন, সঙ্গে থাকুন। আবার ঘুরে আসবো নতুন কোনো জায়গায়, নতুন কোনো এক্সপ্লোরেশনের সন্ধানে। ধন্যবাদ।